কিছুদিনের মধ্যে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন।
এই এই শুরু করে দিছি।
তো দর্শক দেখতে পারছেন এই যে বন্ধুরা, এই যে পেঁপে গাছগুলো দেখতে পারছেন এবং এই পেঁপেগুলো দেখতে পারছেন। তো বন্ধুরা, এই পেঁপেগুলো কিন্তু খুবই কার্যকারী পেঁপে। তো বন্ধুরা, এই পেঁপেগুলো আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে কিন্তু আপনারা চাষ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই পেঁপে গাছগুলো চাষ করার জন্য কিন্তু আপনাদের খুব একটা পরিশ্রম করতে হবে না এবং বিনা পরিশ্রমে কিন্তু আপনারা এই পেঁপেগুলো চাষ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই পেঁপেগুলো চাষ করার জন্য অবশ্যই আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু এই পেঁপে গাছগুলো রোপণ করে নেবেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু পেঁপে গাছগুলো কিন্তু রোপণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কিন্তু কোনো ধরনের পরিশ্রম হবে না এবং আপনাদের আর্থিকের কোনো সমস্যা নেই, কিংবা আপনারা কিন্তু বড় ধরনের কোনো ধরনের কিন্তু টাকা পয়সা লাগবে না। আপনারা কিন্তু বিনা টাকায় কিন্তু এই ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই পেঁপে গাছগুলো, তো বন্ধুরা পেঁপেগুলো কিন্তু খুবই কার্যকরী একটি পেঁপে এবং এই পেঁপেগুলো যদি কাঁচা অবস্থায় খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারিতা পাবেন। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই পেঁপেগুলো অবশ্যই আপনারা খাবেন এবং এই পেঁপেটি পাকা অবস্থায় খেলে কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।